নজরুল ইসলাম ছিলেন একজন প্রবাসী। দীর্ঘ 3 বছর প্রবাসের মাটিতে থেকে ফিরে আসেন নিজ দেশে। এরপর দেশে এসে শখের বশেই শুরু করেন ছোট্ট একটি মোরগের খামার। প্রথম অবস্থায় খামারটি সীমিত পরিসরে থাকলেও পরবর্তীতে তা বৃদ্ধি পায়। শুরুতে ব্রয়লার মোরগ দিয়ে ব্যবসা শুরু করলেও পরবর্তীতে টাইগার জাতীয় মোরগ তুলে ব্যাপক সাড়া পেয়েছেন নজরুল ইসলাম। আর এখন তিনি সফল একজন উদ্যোক্তা। এখন ওনার মোরগের খামারে রয়েছে ছোট, মাঝারি এবং বড় আকারের প্রায় 500টিরও বেশি টাইগার জাতীয় মোরগ। প্রবাস ফেরত নজরুল ইসলাম খামার পরিচালনা করেই এখন দিন কেটে যায় তার, এবং কি বেশ লাভবান হচ্ছেন তিনি। প্রতিটি মোরগ 1.5 কেজি থেকে শুরু করে 4 কেজি পর্যন্ত রয়েছে ওনার খামারে। বলছিলাম রাজনগর উপজেলার 8 নং মনসুরনগর ইউনিয়নের পরচকর গ্রামের নজরুল ইসলামের কথা। ওনার নিজ বাড়িতেই গড়ে তুলেছেন এই খামারটি। বিভিন্ন অনুষ্ঠান এবং ব্যবসার জন্য চাইলে যে কেউ কিনে নিতে পারবেন এই মোরগগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার পোলট্রি ফার্ম ছোট হয়ে খুলছি। আমি আগে প্রবাসে ছিলাম, এখন ইনশাল্লাহ আমার ফার্মটা বড় হয়েছে, টাইগার মুরগির ফার্ম। আপনারা যদি লাগে তাহলে ডেমি আছে, মুরগাও আছে, আপনারা যেটা চাবেন এটা পাবেন। ডেমি বেচতেছি 800 কইরা, আর মুরগা 1200, 1400, 1000 এই রেটে বেচতেছি। প্রথম ছিলাম প্রবাসে, প্রবাস থেকে আইসা এখন কি করব চিন্তা করছিলাম। তারপরে একটা ছোট কইরা একটা ফার্ম খুলি, টাইগার মুরগির ফার্ম। ইনশাল্লাহ ফার্মটা ভালো চলতেছে, কোনো সমস্যা নাই। আর ভালো একটা ইনকাম মিলে, প্রবাস জীবনে যে ইনকাম মিলে সেই ইনকাম টাইগার মুরগিতে ব্যবসা করলে ইনকামটা ভালো মিলে। এবং টাইগার মুরগটা দেশি মুরগের মতন মরে কম।